পার্বতী, যুগে যুগে পাপের ভারে ত্রিলোকে নেমে আসবে এক দানবিক অত্যাচার। সেই সব অসুরেরা ক্রমে রক্ত বীজের মতো ছড়িয়ে পড়ে ধ্বংস করবে ত্রিলোক।
আমি অরূপা, আমার কোনো জন্ম নেই। তবু যদা যদা হি সাধূনাম দুঃখং ভবতি দানব, তদা তেষাং চ রক্ষার্থং দেহং সংধরায়াম্যহম।
আমি যে মারণ রোগ, থাকি রক্তে মিশে, মানুষের পাপাচরণ পরিণত করি বিষে। এই দেখো মুন্ডহারা, ফের দেখো মুন্ড সমেত, মুন্ডহারা মুন্ড সমেত।
ত্রিভুবন জুড়ে ঘোষণা করেছি অসুরেরা হও রে সাবধান। ত্রিভুবন জুড়ে ঘোষণা করেছি অসুরেরা হও রে সাবধান। রক্ত বীজের জটিল প্রশ্নে মিলেছে সহজ যে সমাধান। অসুরেরা হও রে সাবধান, অসুরেরা হও রে সাবধান। রক্তে ছড়াস আসুরিক বীজ, ঘটাস মারণ সংক্রমণ। এক থেকে বহু হয়ে যাস তুই, ভাবিস কে আর করে দমন, ভাবিস কে আর করে দমন। হা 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 হা, মাতৃশক্তি আটকাবে তোর পাপের ছক। তোর যত ভুল হবে নির্মূল, আমি যে এনেছি প্রতিষেধক। একটি বিন্দু ছোবে না তো ভূমি করে নেব সব রুধির পান।
এইবার দেবীর রোষ হইল প্রকাশ, শূল নিক্ষেপিয়া চান অন্ধকের নাশ। কিন্তু অসুর সৃজে রূপ অগণন, দেবীরে ঘিরিয়া শুরু করে মহারণ। দেবীর শক্তি টের পাইবে সে আশু, দেখা দিল লক্ষ জিহ্বা মা কালী পিপাসু। সমস্ত প্রতিরূপ একে একে গ্রাস, মহাখড়গে অন্ধকের শির হয় নাশ। মুন্ডগুলি দিয়ে তার মুন্ডমালা গলে, ধরিত্রী ব্যাপিয়া রক্ত স্রোত বহে চলে। তাহারে রোধিতে শিব ভূমিতে শয়ান, পদতলে পতি দেখি সতী লজ্জা পান।
ভয়ঙ্করী দেবী কালী, রক্তবীজ দানব বিনাশিনী। দশমহাবিদ্যার প্রথম রূপ এই দেবীর। এই দেবী চতুর্ভুজা, কৃষ্ণবর্ণা, ত্রিনয়নী, মুক্তকেশী, মুন্ডমালিনী ও জবার মালা ধারণ করেন এই দেবী। নানাবিধ অলঙ্কার ভূষিতা ও ব্যাঘ্র চর্মধারিণী। এই দেবীর ডান পদ মহাদেবের বক্ষে স্থাপিত বলে এই দেবীর আর এক নাম দক্ষিণা কালী। এই দেবীর এক হস্তে থাকে খড়গ, এক হস্তে বর মুদ্রা, এক হস্তে পানপাত্র ও আর এক হস্তে দানবের ছিন্নমুণ্ড। এই দেবীর পূজায় সর্বসিদ্ধি লাভ হয়।
মধুর মলয়া নীল মেতে ওঠে নবনী কুল।